আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? দিনের শেষে কাজ থেকে বাড়ি ফিরলাম। ঘরের দরজাটা খুলেই দেখি ঘরের এই অবস্থা। তাও আবার ঘরটা তো ঠিক করতেই হবে, তাই কোনো কিছু না ভেবে লেগে পড়লাম ঘরের কাজে, ঘরটা ঠিক করার জন্য। ড্রেস না চেঞ্জ করেই লেগে পড়লাম ঘরের কাজ করতে। ঘরের কাজ বলতে আর কি টুকিটাকি কাজগুলো যেগুলো হয় আর কি। সকালে বেরিয়ে যাই কাজের জন্য, রাত্রে এসে বাড়ি ফিরি, তাই আর কি ঘরের কাজ সবসময় করা হয় না। তাই একটু ঘরটাকে গুছিয়ে নিচ্ছি নিজের মতো করে। দেখলাম যে না, সব কাপড় চোপড়গুলো তোলা আছে, সেগুলো গুছিয়ে নিচ্ছি, না করলে তো হবে না, কারণ থাকি তো দুজন মানুষ মাত্র। মাও কোনো সময় করে, আমিও করি, তাই আমি প্রথম বাড়ি এসেছি বলে আমিই করে নিলাম আজকে কাজগুলো সব। তাই গুছিয়ে নিলাম বিছানাগুলো আরগুলোকে, সব ভিজে গিয়েছিলো একটু একটু করে পানি পেয়ে, তাই আর কি গুছিয়ে নিলাম। নিজের কাজগুলো নিজেকেই করতে হবে, কি আর আছে যে করে দেবে, তাই না? ওই জন্য আর কি নিজের কাজগুলো নিজেই করতে শিখে গেছি। বাইরের কাজের সাথে সাথে নিজের ঘরের কাজগুলোকেও নিজেকেই করতে হয়, তাই কিছু না ভেবে নিজের কাজগুলো সেরে ফেললাম। দিন শেষে যখন বাড়ি ফিরি কাজ করে, তখন মনে হয় বাড়ি গিয়ে একটু রিল্যাক্স করব। না, বাড়ি গিয়ে কাজ, কিন্তু তবুও নিজের মনের মধ্যে একটা শান্তি অনুভূত হয়। দেখতে দেখতে কাপড়গুলো গোছানো হয়ে গেল। এই যে কাপড়গুলো বের করেছি কাচবার জন্য, ভিজিয়ে রাখবো আর কি। মা ফোন করেছিল কাপড়গুলো ভিজিয়ে রাখার জন্য, তাই বালতি নিয়ে চললাম পানি আনতে কাপড়গুলো ভিজিয়ে রাখার জন্য। এই যে পানি নিয়ে নিচ্ছি কাপড় ভেজানোর জন্য, কল জুড়ে পানি নেওয়া হয়ে গেছে আমার কাপড় ভেজানোর জন্য আর কি। দু বালতি পানি নিয়ে নিয়েছি কাপড় ভেজানোর জন্য। এই যে পানিতে একটু সফেদ দিলাম কাপড় ভেজানোর জন্য, কাপড় ভেজাবো বলে একটু ফেনা করে নিচ্ছি, কাপড়গুলো ভিজিয়ে নিচ্ছি, যাতে ভিজিয়ে ভিজিয়ে রেখে দেওয়ার পরে কাপড়গুলো ভালো করে পরিষ্কার হয়ে যায় আর কি। প্রতিদিন তো সারাদিন সকালবেলায় কাজে যাই, সেই রাত্রেবেলায় বাড়ি ফিরি, কাপড় চোপড় তো কাচা হয় না আর কি, ওই জন্য রাতেই কাচতে হবে, কী আর করা যাবে। দুঃখের জীবন কাকে আর বলবো। কাপড় কাজ করতে করতে, কাপড় কাচা গোছানো কাজ করতে করতে খুব খিদে পেয়ে গিয়েছে। সারাদিনে একবার খাই, সেই দুপুর টাইমে লাঞ্চ, শুধু দুপুর টাইমে খেয়েছি, আর খাইনি, সকালেও খাইনি। সকালে কোনো দিন খাই না, খুব কমই খাই আর কি, খেতে অতটা ভালো লাগে না সকালবেলায়। তাই আর কি দুপুরে খেয়েছি, খুব খিদে খিদে পাচ্ছিলো, তাই টুকিটাকি কাজগুলোকে সেরে কিছু বাড়িতে বিস্কুট ছিল, পাঁপড় ছিল, সেগুলোই খেয়ে নিলাম, মিষ্টিও ছিল, সবগুলোই খেয়ে ফেলেছি আর কি। এই যে সবগুলোই খেয়ে ফেলেছি, তাও খিদে খিদে পাচ্ছিলো, তাই কাছে একটা টমেটো ছিল, এটাও খেতে যাচ্ছিলাম। তোমরা কি ভাবছো এটা কি খেয়ে ফেলবো? না না আর কি। তারপর খাওয়ার শেষে দেখলাম যে না থালাগুলো আছে, ওগুলোকেও ধুয়ে নিলাম ম্যাজিক করে।
ঘরটাকেও একটু পরিষ্কার করে নিলাম, মুছে নিলাম। আর এই যে রান্না করার গ্যাস, এটাকে তো পরিষ্কার না করলেই হয় না, এটাই আমাদের রান্না করার ষড়যন্ত্র বলতে গেলে হয় আর কি। সকালে রান্না করা হয়েছে কিন্তু মোছা হয়নি, তাই আর কি পরিষ্কার করে নিলাম একটু। এই যে রান্না করার জায়গাটুকু পরিষ্কার করে নিলাম। দিন শেষে নিজের যত্ন তো নিতেই পারি না, তাই না? সেই সকালে বেরিয়ে যাই আর সন্ধ্যাবেলায় বাড়ি ফিরি, নিজের যত্ন ঠিকমতো নেওয়াই হয় না। তাই আর কি একটু ফ্রেশ হয়ে নিজের চুলটাকে আঁচড়ে নিচ্ছি, যাতে চুলে জট বেঁধে না থাকে, তাই আর কি চুলটা আঁচড়ে নিলাম। তো হঠাৎ করে ফোন এলো, আমাকে একবার যেতে হবে টাকা তুলতে, তাই যাচ্ছি টাকা তুলতে। দেখতে দেখতে রাস্তার পাশে দোকানটায় পৌঁছে গেলাম, চলে এলাম টাকা তুলতে। আমার টাকা তোলা হয়ে গেছে। আমার ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে লাইক করো।